হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডক্টর নুসরাত জাহান দৃষ্টি, কাজ করছি ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কার এবং সেক্সুয়াল হেলথ এডুকেটর হিসেবে আমার verified YouTube channel sex edu with doctor দৃষ্টির সাথে। আশা করছি সবাই নিরাপদে আছেন। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মাঝে বিশেষ কিছু সমস্যা দেখা দেয় বা অনেক সময় অনেক ধরনের সমস্যা দেখা দেয়। এমন একটি সমস্যা হচ্ছে, দেখা যায় যে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী বিভিন্ন কারণে, হয়তোবা পারিবারিক কারণে বা ব্যক্তিগত কারণে কিংবা কর্মগত কারণে তাদেরকে হয়তোবা দুজন দুজনকে আলাদা থাকতে হচ্ছে বা একটা লং ডিস্টেন্স রিলেশনশিপে অভ্যস্ত হতে হচ্ছে। এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হয়তোবা বেশিরভাগ ক্ষেত্রে স্বামী তার স্ত্রীর কাছে যাচ্ছেন কিংবা স্ত্রী তার স্বামীর কাছে আসছেন, এবং এটা হয়তোবা হতে পারে সপ্তাহে একদিন বা মাসে একদিন কিংবা সপ্তাহে দুই দিন, মাসে দুই দিন, এরকম একটা স্বল্প মুহূর্তের জন্য, স্বল্প সময়ের জন্য। সেই ক্ষেত্রে যদি স্বামী স্ত্রী উভয়ের মধ্যে যৌন আগ্রহ উত্তেজনা কাজ করে, কিন্তু যদি লিঙ্গের উত্থান না হয়ে থাকে, তাহলে বিষয়টা আসলেই অনেক হতাশাজনক, কিংবা অনেক ক্ষেত্রে এটা কিন্তু তাদের মধ্যে বেশ কিছু মনোমালিন্যের তৈরি করে থাকে বা তাদের দাম্পত্য জীবনে বিশেষ কিছু সমস্যা তৈরি করে থাকে। অনেকেই আমার কাছে জানতে চান বা এই ধরনের সমস্যা যারা ভুগে থাকেন তারা আমার কাছে জানতে চান যে এমন কি কোনো ওষুধ আছে বা এই সমস্যা থেকে তারা যেন উত্তরণ পেতে পারেন এমন কি কোনো প্রসেস আছে কিনা বা কোনো পদ্ধতি আছে কিনা, এমন কোনো কিছু আছে কিনা যে যার কারণে তার এই সমস্যাটা যেন তিনি না ভুগেন বা তার এই সমস্যা যেন না হয়ে থাকে। আসলে কি এমন কিছু আছে? আজকে মূলত কথা বলবো এই বিষয়টা নিয়ে যে আসলে এমন কোনো ওষুধ বা এমন কোনো পথ্য আছে কিনা বা এমন কোনো সাপ্লিমেন্ট আছে কিনা যেটা গ্রহণ করলে একজন পুরুষ তার লিঙ্গ উত্থানজনিত এই যে সমস্যাটা, সেই সমস্যায় তিনি ভুগবেন না কিংবা তার মধ্যে এই ধরনের সমস্যাটা থাকবে না, বরং তিনি যেদিন থেকে ঠিক করছেন যে তিনি তার স্ত্রীর কাছে যাবেন, হয়তোবা ওই দিন থেকে শুরু করে 12 ঘন্টা, 24 ঘন্টা, 48 ঘন্টা, এমনকি অনেকে বলে থাকেন যে আরও বেশি সময় পর্যন্ত যেন তার মধ্যে এই রেশটা কাজ করে থাকে, সেই সময়টা পর্যন্ত আসলে কোনো ওষুধ আছে কিনা বা আসলে কিছু আছে কিনা যে যেটা গ্রহণ করলে তার মধ্যে এই রেশটা কাজ করবে এবং তাদের দাম্পত্য জীবনে একটা ভালো সম্পর্ক তারা বজায় রাখতে পারবে, বিশেষ করে যৌন মিলনের সময় বা সহবাসের সময় একটা ভালো সম্পর্ক তারা কাটাতে পারবে বা ভালো মুহূর্ত তারা উপভোগ করতে পারবে। হ্যাঁ, মূলত কথা বলবো এই বিষয়টা নিয়ে। বাজারে বিভিন্ন ধরনের ওষুধ পাওয়া যায় এবং বেশ কিছু ওষুধ রয়েছে যেগুলো আসলে তৎক্ষণাৎ কাজ করে, কিন্তু এই ওষুধগুলো যেগুলো তৎক্ষণাৎ কাজ করে থাকে সেগুলো আসলে আপনার স্বাস্থ্যের জন্য কতটুকু ঝুঁকিপূর্ণ বা আপনার স্বাস্থ্যের জন্য আসলেই সেগুলো ভালো কিনা এই বিষয়টি অবশ্যই খেয়াল করবেন। এবং এই জন্যই এই জাতীয় ওষুধগুলো বা এই জাতীয় জিনিসগুলো সেবন করার আগে, গ্রহণ করার আগে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই জাতীয় পথ্য গ্রহণ করে থাকবেন। বাজারে মূলত এক জাতীয় ওষুধ রয়েছে বা এক জাতীয় পথ্য পাওয়া যায় যেটি গ্রহণ করলে দেখা যায় যে এই ধরনের সমস্যা থেকে সমাধান পাওয়া সহজ হয়ে থাকে। বিশেষ করে এই জাতীয় ওষুধগুলো শরীরে এমন এক ধরনের কেমিক্যাল তৈরি করে থাকে বা এমন এক ধরনের উপাদান তৈরি করে থাকে যেটা PD5 যে এনজাইম রয়েছে সেটাকে ব্লক করে দেয়, সেটাকে বাধাগ্রস্ত করে দেয় এবং যার কারণে দেখা যায় যে শরীরে যে রক্তনালী রয়েছে সেখানে নাইট্রিক অক্সাইড বেশি পরিমাণে তৈরি হয়ে থাকে। অর্থাৎ নাইট্রিক অক্সাইড আমাদের শরীরের যে রক্তনালী রয়েছে সেখানে রক্ত প্রবাহতে সাহায্য করে থাকে। যখন নাইট্রিক অক্সাইড রক্ত প্রবাহ বা রক্ত সঞ্চালনে সাহায্য করে এবং বৃদ্ধি পেতে থাকে এবং যার ফলে কিন্তু এই যে লিঙ্গের উত্থান বলে থাকি বা হচ্ছে লিঙ্গ উত্থানজনিত সমস্যা বলে থাকি, সেটার কিন্তু একটা সুরাহা হয়ে থাকে। অর্থাৎ যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে তারা যখন এই পথ্য গ্রহণ করে থাকে তখন তাদের যেহেতু রক্ত সঞ্চালনটা বৃদ্ধি পায় শরীরের ভিতরে, সেই ক্ষেত্রে তাদের লিঙ্গ উত্থানটা সহজ হয়ে থাকে। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে এই পথ্যগুলো শুধুমাত্র আমরা বলছি যে লিঙ্গের উত্থান না, অর্থাৎ পিনাইল যে মাসেল রয়েছে সেটা রিল্যাক্সেশন না, এর পাশাপাশি তারা স্মুথ মাসেলেরও রিল্যাক্সেশন করছে এবং পাশাপাশি তারা যে ব্লাডার রয়েছে সেখানেও কিন্তু রিল্যাক্সেশন করছে, অর্থাৎ সব জায়গায় তারা হচ্ছে প্রসারিত করছে মাংসপেশিগুলোকে এবং যার কারণে কিন্তু রক্ত সঞ্চালনটা বেশি হচ্ছে, রক্ত সঞ্চালনটা সহজ হচ্ছে এবং লিঙ্গের উত্থানটাও সেই কারণে সহজ হয়ে যাচ্ছে। কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে যে যারা এই ধরনের পথ্য গ্রহণ করে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই পথ্য ব্রেন বা মস্তিষ্কে সরাসরি কাজ করে থাকে না। সেই ক্ষেত্রে যদি আগে থেকে আপনি মানসিক কোনো দুশ্চিন্তা বা বিষাদগ্রস্ত থাকেন বা বিভিন্ন ধরনের আমরা বলে থাকি যে অ্যাংজাইটি ডিপ্রেশনে থাকেন, ভুগে থাকেন, কিংবা কোনো কারণে আপনার স্ত্রীর সাথে আপনার মনোমালিন্য হয়েছে বা কোনো কারণে আপনি হয়তো বা আপসেট, মন খারাপ, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যতই এই পথ্য গ্রহণ করে থাকুন না কেন আপনার কিন্তু লিঙ্গের উত্থান হবে না। অর্থাৎ এই ক্ষেত্রে মানসিক দিকটা অবশ্যই গুরুত্বপূর্ণ। মানসিক দিকটা যদি ঠিক থাকে তাহলে আপনি যদি এই পথ্য গ্রহণ করে থাকেন সেই ক্ষেত্রে এটা আপনার শরীরে কাজ করে থাকবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই পথ্যগুলো আসলে কিভাবে খেতে হয়, এটা আসলে কতটুকু পরিমাণে খেতে হয়, কিভাবে খেতে হয়, এটা আসলে কোনো ক্ষতিকর দিক আছে কিনা বা এটা খেলে সুবিধাটা কি, এই বিষয়গুলো আসলে জানতে হবে বা কখন খাওয়া যায়, এগুলো নিয়েও অনেকে প্রশ্ন করে থাকেন। আসলে এই জাতীয় ওষুধগুলো আমরা বলে থাকি মূলত সহবাসের ঠিক আধা ঘন্টা থেকে 1.5 ঘন্টা বা 1 ঘন্টা আগে খেতে হয়। খুব তাড়াতাড়ি খাওয়া যাবে না, অর্থাৎ সহবাসের ঠিক আগ মুহূর্তেও খাওয়া উচিত না, আবার সহবাস থেকে অনেক দীর্ঘ সময়ের আগেও খাওয়া যাবে না, সেই ক্ষেত্রে আসলে সঠিকভাবে এটা কাজ করবে না। মূলত দেখা যায় যে এই পথ্যগুলোর বেশ কিছু হচ্ছে আমরা বলি যে মাত্রা রয়েছে, নিম্ন মাত্রা, তার চেয়ে কিছুটা বেশি এবং একটা পর্যায়ে উচ্চ মাত্রা। এই মাত্রাগুলো আপনার শরীরে কতটুকু প্রয়োজন বা আপনার শরীরে আদৌ এটা প্রয়োজন কিনা এটা আসলে আপনার চিকিৎসক নির্ধারণ করে থাকবেন। কারণ এই পথ্যগুলো গ্রহণ করার আগে বেশ কিছু বিষয় খেয়াল রাখতে হবে। আপনার ধরুন আপনার হচ্ছে কোনো কোমরবিড কন্ডিশন আছে কিনা, অর্থাৎ ক্রনিক কোমরবিড কন্ডিশন বলতে আমরা বোঝাচ্ছি আপনি হৃদরোগে আক্রান্ত কিনা বা আপনার ডায়াবেটিস আছে কিনা, আপনার কিডনি জনিত কোনো সমস্যা আছে কিনা, আপনার লিভার ঠিক আছে কিনা ইত্যাদি বিভিন্ন ধরনের কোনো ওষুধ খাচ্ছেন কিনা, যেটার কারণে আপনার হয়তোবা অনেক দিন ধরে এমন কোনো ওষুধ খাচ্ছেন যে আপনি যখন পরবর্তীতে ওই ওষুধের সাথে এই নতুন পথ্যটি খাওয়ার চেষ্টা করবেন যেন সেখানে কোনো রিয়াকশন না হয়, কোনো শরীরে কোনো সমস্যা না হয়, এটাও আপনাকে জানতে হবে, বুঝতে হবে এবং সেটার জন্য কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিন্তু আপনি এই ওষুধগুলো সেবন করতে পারবেন। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই ওষুধগুলো মূলত যেহেতু দেখা যাচ্ছে যে সপ্তাহে একদিন সেবন করছেন বা হয়তোবা মাসে একদিন কিংবা সপ্তাহে একদিন, এই জন্য অনেকে কিন্তু এটাকে উইকেন্ড ট্যাবলেট বলে থাকেন। এবং পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে একদিকে যেমন এই পথ্য সেবনের পাশাপাশি আপনার মস্তিষ্ককে ঠান্ডা রাখতে হবে, তেমনি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি এই পথ্য সেবন করার পাশাপাশি আপনাকে নেশা জাতীয় দ্রব্যগুলো থেকে দূরে থাকতে হবে। অর্থাৎ আপনি অ্যালকোহল গ্রহণ করতে পারবেন না, কিংবা দেখা যাচ্ছে যারা ধূমপান গ্রহণ করে থাকে বা যারা হচ্ছে তামাকে অভ্যস্ত আছেন, কিংবা দেখা যায় যে অনেকে বিভিন্ন ধরনের ফলের রস খাওয়ার প্রবণতা থাকে, সেই ক্ষেত্রে আঙ্গুরের রসটা তাদেরকে অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ এই জাতীয় জিনিসগুলো থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই ক্ষেত্রে দেখা যায় যে যারা এই ধরনের ওষুধগুলো সেবন করে থাকেন তাদের এক হচ্ছে যে তাদের যে সময়টার কথা বলা হচ্ছে ওই সময় লিঙ্গ উত্থানের পাশাপাশি তাদের আরেকটা বিষয় এটা সাহায্য করে থাকে, সেটা হচ্ছে ফোর প্লেতে একটা বিশেষ ভূমিকা পালন করে থাকে। দেখা যায় যে আগে যারা ভালোভাবে ফোর প্লে করতে পারতেন না বা ফোর প্লেতে খুব একটা মনোযোগী ছিলেন না, এই পথ্য সেবন করার ফলে তাদের ফোর প্লেটাও খুব ভালোভাবে হয়ে থাকে। অর্থাৎ এইটা সব দিক থেকে একটা ইতিবাচক প্রভাব ফেলে তাদের জীবনে। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। আপনি যাই গ্রহণ করুন না কেন সবসময় মাথায় রাখবেন যে আপনি যদি সুস্থ জীবনধারা বজায় রাখতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে কোনো কিছুই কিন্তু আপনার শরীরে কাজ করবে না। অর্থাৎ আপনার মানসিক যে অবস্থা, শারীরিক যে অবস্থা, এই সব কিছুই কিন্তু সম্মিলিতভাবে আপনার সেই পথ্য বলুন আর যাই বলুন না কেন সব কিছু কিন্তু এগুলোর উপর নির্ভর করছে। অর্থাৎ হেলদি লাইফস্টাইল, একটা সুষম খাবার, পুষ্টিকর খাবার, শারীরিক পরিশ্রম, পর্যাপ্ত ঘুম, দুশ্চিন্তা না করা, এই জিনিসগুলো যখন আপনি মেনে চলবেন তখন আপনার খুব একটা আসলে পথ্যের প্রয়োজনও হবে না এবং যদি প্রয়োজন হয়েও থাকে সেটাও আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করার চেষ্টা করবেন। যৌন স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য পেয়ে যাবেন আমার প্রথম বই সেক্স এডুকেশন। বইটি প্রকাশিত হয়েছে কুষ্টিয়া প্রকাশনী থেকে এবং বইটি সংগ্রহ করতে পারেন 01830100100 এই নাম্বারে যোগাযোগ করে।